গভীর রাত থেকে সকাল 9:30 পর্যন্ত রাজধানীর কারওয়ান বাজারে আসতে দেখা গেছে শীতকালীন সবজি। আর পাইকারও বললেন, এবার অন্যান্য বারের চেয়ে শীতকালীন সবজির সরবরাহ বেশি। এর প্রভাব পড়েছে খুচরা বাজারেও, কমেছে প্রায় সব ধরনের সবজির দাম।
ফুলকপি গত সপ্তাহে মনে হয় প্রতি পার পিসে 10 টাকা কমে গেছে। লাউ মনে হয় প্রতি গত সপ্তাহ থেকে 10 টাকা 15 টাকা কমছে।
তবে মাছের বাজারে যেন আগুন, 10 থেকে 15 টাকা বেড়েছে প্রায় সব ধরনের মাছের দাম।
বেশি মনে হচ্ছে। আমি সেই জিগাতলা থেকে আসছি, কারণ বাজার একটু সস্তায় পাবো এই আশায়, কিন্তু আসলে দেখলাম যে কোনো ডিফারেন্স নেই।
আর মাংসের বাজারে দামের তাপটা যেন একটু বেশি। 550 টাকার খাসির মাংস বিক্রি হচ্ছে 750 টাকা, 20 টাকা বেড়ে গরুর মাংস বিক্রি হচ্ছে 440 টাকায়।
হাটে মাল পাইতাছি না, তাই বেশি দাম দিয়ে কিনে আনতাছি।
সপ্তাহের ব্যবধানে ব্রয়লার মুরগির দাম বেড়েছে 30 থেকে 35 টাকা।
গত সপ্তাহ বিক্রি করছি আমরা 135-40, আর এই সপ্তাহ 155-60।
এদিকে বাড়তে ছিল চালের দামও, 2 টাকা পর্যন্ত বেড়েছে প্রায় সব ধরনের চালের দাম। বাজারে পণ্যের দাম সহনীয় পর্যায়ে নিয়ে আসার জন্য সরকারের মনিটরিংকে আরও জোরদার করার দাবি জানিয়েছেন ভোক্তারা।